আরে বাপরে সিনচ্যান, তুই আমাকে কোথায় ফাঁসাই দিলি সিনচ্যান? আমার তো ভীষণ ভয় লাগতেছে, চারিদিকে ইটার ট্রেন, এগুলো সব আমাদের খাবে রে, সব খাবে।
মামা তুমি ভয় না পাইয়া তুমি এখান থেকে কিভাবে আমরা বাঁচবো সেই ধান্দা করো। তুমি খালি ভয় পাইতেছো মামা, কি করে বাঁচবো সেই একটা বুদ্ধি বাইর করো ব্যাগ, নাইলে আমিও তো ভয় পাইতেছি মামা। আমি কিন্তু তোমার কান্দে চড়ে বসুম মামা, আমি কিন্তু তোমার কান্দে চড়ে বসুম মামা। তোমার এই বন্ধুকে কাজ হইব না মামা, তোমারে কিন্তু খাইয়ে লাইবো এইটার ট্রেনে, আমারও খাইয়ে লাইবো।
আরে পাগলা সিনচ্যান, তুই আমাকে এখানে কেন নিয়ে আসলি, কেন নিয়ে আসলি? আমাদের কে বাঁচাবে এবার এখান থেকে? হ্যাঁ সিনচ্যান, আমার ভীষণ ভয় লাগছে, আমি বুঝতে পারছি না আমি কি করব, কোন দিক দিয়ে দৌড় দেবো। ওই দেখ একটা বাচ্চা একটা এটা ট্রেন আছে, ওই দেখ, ওই দেখ বাঁদিকে বাচ্চা এটা ট্রেন। সিনচ্যান আমি এবার এটাকে মারতেছি। সিনচ্যান আমি কোনটাকে মারবো, বাচ্চাটাকে মারবো?
খবরদার না, খবরদার না মামা, বাচ্চাটারে মারলে স্ত্রী আর মায়ের রাগ হয়ে যাবো মামা। তুমি বাচ্চাটারে মারবা স্ত্রী? মামা গো তুমি কি করতেছো? বাচ্চাটারে মারলে ওর মায়ের রাগ হয়ে যাইবো, তারপরে ওর মা আমাকে গিল্লে গিল্লে খাইবো, আমাকে রক্ত চুষে চুষে খাইবো মামা। না না না। ওই দেখো, ওইখানে দেখো, মনে হচ্ছে সিনচান আর ওর মামা ফেসে গেছে ইটার ট্রেনকে দেখে। ইটার ট্রেন তো আমাকে খেতেই পারবে না, বরঞ্চ আমি ইটার ট্রেনকে মেরে দিতে পারবো। না না না, সিনচানকে বাঁচাতে হবে। সিনচান আমাকে অনেক হেল্প করে, সিনচান আমাকে GTA 5 খেলতে দেয়, ওর মামার কম্পিউটারে আমাকে GTA 5 খেলতে দেয়। সিনচান আমি স্পাইডারম্যান চলে আইছি। সিনচান তোর কোনো ভয় নাই, তোর মামারও কোনো ভয় নাই, আমি চলে আইছি। ইটার ট্রেন আমার কিচ্ছু করতে পারবে না, আমার কাছে রকেট লঞ্চার আছে। সিনচান তুই কোনো ভয় পাস না সিনচান। এই দেখ, এই দেখ সিনচান, আমি চলে আইছি সিনচান, এই দেখ আমার কাছে রকেট লঞ্চার আছে।
স্পাইডারম্যান ভাই রে, আমার ভীষণ ভয় লাগতেছে। স্পাইডারম্যান তুই যে করেই হোক ভাই আমাকে আর সিনচ্যানকে এখান থেকে বাঁচা। আমার দেখ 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 দেখ, তুই রকেট লঞ্চার ভালো করে চালাবি কিন্তু। ওর মা, ওই দেখ, ওই দেখ, ওর পিসিকে মারলি, ইটার ট্রেনের পিসিকে, ওই ছোট্টটার পিসিকে মারলি। ওরে বাপরে, এটা ওর কাকা। ও বাপরে, বাচ্চা ইটার ট্রেনকে মেরে দিবি? এই তাহলে ওর মা রাগ হয়ে যাবে। এটা ওর মা। এই এই ভালো করে মার, ভালো করে মার, খায় না নাই আমাকেও কিন্তু ইটার ট্রেনে ছাড়বে না কিন্তু। ও ও ভাই সাহেব, আরে আরে তুই স্পাইডারম্যান, তুই তো ভালোই পারতেছিস, ইটার ট্রেনগুলো একদম নষ্ট করে দিতেছিস, বাহ।
মামা গো তুমি তো ভয় পাইতেছিলা, দেখো দেখো স্পাইডারম্যানের কামাল দেখো, স্পাইডারম্যান কি করতেছে মামা। ও মামা আমি তো পিছন দিকে চাইতে আমার ভালো লাগতেছে না মামা। মামা মনে হয় মরে গেছে এতক্ষণে। যা তোরা বেঁচে গেলি, তোরা বেঁচে গেলি, তোদেরকে আমি ছাড়িয়ে নিলাম। ফ্র্যাঙ্কলিন আমাকে আরেকটু GTA 5 খেলতে দিতে হবে কিন্তু তোর কম্পিউটারে।
আরে স্পাইডারম্যান তোকে সবসময় খেলতে দেবো, সবসময়। তুই আজকে যা বাঁচালি আমাদেরকে। চল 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 এখান থেকে তাড়াতাড়ি কাটি, না হলে কাটিং না দিলে ভাই সাহেব তোরা তাড়াতাড়ি চাপ সিনচ্যান, তাড়াতাড়ি চাপ আমাদেরকে এখান থেকে এবার তাড়াতাড়ি কাটিং না দিলে হবেই না রে।
আরে তোরা কি করছিস? সিনচ্যান চাপবি না নাকি? না চাপলে থাক এইখানে, তুই বসে থাক আর আমি চলে যাই। ব্যাং, ওরে বাপরে, ভাগ রে ভাগ, ভাগ আমার ল্যাম্বরগিনি, ভাগ রে ভাগ, তাড়াতাড়ি চ, এখানে আর থাকবো না। বন্ধুরা দেখেছো, ইটার ট্রেনের মধ্যে আমি ফাইসে গেছিলাম। সিনচ্যান, এই পাগলা সিনচ্যান হচ্ছে সব থেকে ভাই খতরনাক, ওরে কি বলবো, ওর জন্য আমার আজকে এই অঘটন ঘটছিল। ভাই সাহেব এখানে যদি স্পাইডারম্যান না আসতো তাহলে ভাই আমার যে কি হাল হইতো। ও মাই গড, ভাই সাহেব আজকে তো মরেই যাইতাম। সিনচ্যান তুই কাজটা ঠিক করলি না।
তুমি তোমার কাছে বন্দুকের গুলি নাই, আমি কি করে জানি? হ্যাঁ, আমি তো জানি না যে তোমার কাছে বন্দুকের গুলি নাই। তোমার কাছে আমি ভাবছি বন্দুকের গুলি আছে, তার জন্য তোমারে আমি এখানে নিয়ে এসেছিলাম। ব্যাং, ও বাবা, ওইখানে কি গাড়ি ওইগুলা শোরুমে নতুন নতুন গাড়ি। ও মামা, এই গাড়িগুলো আমার পিনচেন ভাইয়ের স্কুল বাস ভালো হইব। মামা এই গাড়ি একটা কিনো না মামা। ও মামা কিনো এই গাড়ি একটা। ও মামা কত সুন্দর সুন্দর গাড়ি গো মামা।
হ্যাঁ রে সিনচ্যান, একদম দারুণ তো গাড়িগুলো, পিনচ্যানের জন্য খুব ভালো হবে। পিনচ্যান তো মেয়ে মেয়ে কিরকম পিঙ্ক পিঙ্ক কালারের ভালো পছন্দ হয়, তাহলে আমি একটা পিনচ্যানের জন্য অর্ডার দিয়েই দিই। তো চল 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 চল, আমার পিছু পিছু আয় রে তোরা, আয় শোরুমের মালিকের সঙ্গে কথা বলি। ও শোরুমের মালিক, শোরুমের মালিক, আমাদের এই নতুন একটা গাড়ি চাই আমার পিনচ্যান বাগনের জন্য।
অবশ্যই দেবো, কিন্তু পার্ক থেকে আমাদের ল্যাম্বরগিনির নতুন ভার্সনটা তুমি ছাড়িয়ে দাও, ওটা গুন্ডারা নিয়ে চলে গেছে। তাহলেই তোমাদেরকে আমরা এই নতুন গাড়ি দেবো, এই পিঙ্ক স্কুল বাস দেবো। মামা ওদের গুন্ডাগো কাছ থেকে গাড়ি ছাড়া দিলে আমাকে পিঙ্ক পিঙ্ক স্কুল গাড়ি আমাকে দিয়ে দেবো মামা। চলো মামা, আমি আর তো পয়সা থাকবোই না মামা। আমার যে কত ভালো লাগতেছে আমার পিনচান মামা, আমার পিনচান ভাই না ভাই। ও ও ও সিরে, আর একটু হলে আমি চাক্কার মধ্যে ঢুকে যেতাম, এই লরির চাক্কার মধ্যে ঢুকে গেছিলাম রে মামা। এই গাড়িগুলো কত সুন্দর, কত কিউট মামা গো। মামা আমার তো সেই লাগতেছে। আমি ভাইরে স্কুলে এই বাস চালাই চালাই নিয়ে যাম, ভাইরে ভাই স্কুলে পড়তে যাবো আর আমি চালাই চালাই নিয়ে যাবো এই বাস। মামা কত আনন্দ, কত মজা, ও ভাই সাহেব কত মজা। ও ভাই সাহেব তোমরা কমেন্টে বলো কত মজা, তাই না? আর তোমরা কে কে এই গেমটা খেলো একটু কমেন্ট করো ভাই সাহেব। আমি জানি, আমি বুঝি, দেখি তোমরা কে কে এই গেমটা খেলো। আমি কিন্তু সারাদিন মামার আর দাদু ভাইয়ের মোবাইলে খেলি, তোমরা কি খেলো? আর তোমরা কার মোবাইলে খেলো? বাবার মোবাইলে খেলো নাকি মায়ের মোবাইলে খেলো? কমেন্ট করো।
এই পাগলা সিনচান, তুই এবার একটু চুপ কর তো, আমি দেখি। ওরে বাপরে, এই তো গুন্ডাগুলো। সিনচান দাঁড়া, আমাকে বন্দুক বের করতে হবে, বন্দুক বের করতে হবে। এই তো বন্দুক বের করতেছি। এই তোরা সব হ্যান্ডশেক করে দে, হ্যান্ডশেক, হ্যান্ড উপরের দিকে, সবাই হ্যান্ড উপরের দিকে। আমি এই গাড়ি নিতে এসেছি, তোরা এই গাড়িটা ছাড়িয়ে নিচ্ছিস না। মার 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 স্পাইডারম্যান মার, একটাকেও ছাড়বি না, আমি গুলি চালাচ্ছি। সিনচান তুইও লেগে যা। বাহ বাহ সিনচান বাহ, একদম ঠিক করেছিস। সিনচান দাঁড়া দেখ, আমি এবার সবকটাকে দই বানিয়ে দেবো, আজকে মেরে দই বানিয়ে দেবো। এতদিন চাটনি পাঁপড় এগুলো বানাতাম, আজকে দই বানিয়ে দেবো, দই দই, লে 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 লে, বোঝ ঠেলা বোঝ ঠেলা। আরে বাপরে, এতে তো কাজ হচ্ছে না, মনে হইতেছে আমার ডান্ডা বার করতে হবে। ভাই ভাই ভাই, আমি ডান্ডা বার করে নিচ্ছি, লে লে, কে আসবি আয়। এ আর তোরা কেউ যদি আমার ডান্ডায় মরে যাস তাহলে কিন্তু তোরা কিন্তু মন্ত্র পড়বি সিনচ্যান আর হচ্ছে স্পাইডারম্যান, মন্ত্র পড়লেই বাঁচে যাবি, বুঝলি? আমি ডান্ডা মারি, ওই দেখ, দিছি দিছি ডান্ডা মেরে ঠান্ডা কইরা। সিনচ্যান ওই দেখ, ওই দেখ, এইদিকে চারটে বাচ্চা রয়েছে এখনো পর্যন্ত, এই চারটে মার মার রে।
আমি তো সব কটা মেরে দিলাম মামা, তুমি কি করতেছো? তুমি ওরে মামা, তুমি স্পাইডারম্যান, স্পাইডারম্যান তুমি তাড়াতাড়ি মন্ত্র পড়ো, নাহলে বাঁচবে না স্পাইডারম্যান। এই তো মামা, এই তো স্পাইডারম্যান জাগিয়ে গেছে। মামা, মামা আমি মারতেছি এটা। মামা তুমি আমারে কি করলা, অজ্ঞান করে দিলা। মামা দাঁড়াও, মন্ত্র পড়তেছি, মন্ত্র না পড়লে তো আমি আবার বাসন না। মামা দাঁড়াও দাঁড়াও মামা গো, ওরে বাপরে, আমার যে কত কষ্ট হয় শেষ নিঃশ্বাস নিতে। ওরে বাপরে মামা, আমি বাঁচে গেছি। মামা চলো তাড়াতাড়ি চলো, ভাইয়ের জন্য স্কুল বাস নেবো। মামা তাড়াতাড়ি চলো। মামা আমি চালাবো না, ও মামা আমারে চালাইতে দাও। না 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 ফ্র্যাঙ্কলিন দা, আমি চালাবো, আমি চালাবো। ফ্র্যাঙ্কলিন দা আমাকে চালাতে দাও, আমি তোমাদের কিন্তু ওই ইটার ট্রেন থেকে বাঁচিয়েছি।
বেশ স্পাইডারম্যান, তুই কিন্তু গাড়ি ভালো চালাতে জানিস না আমি জানি, বেশ তাও তুই চালা। আমি তাহলে ওই পাশে গিয়ে বসছি। সিনচ্যান ওঠ, গাড়িতে ওঠ সিনচ্যান। আজকে দেখি স্পাইডারম্যান কিরকম গাড়ি চালায়। স্পাইডারম্যান তুই ভালো করে গাড়ি চালাবে কিন্তু, তুই তো সবসময় উড়ে উড়ে বেড়াস, তুই তো ভালো গাড়ি চালাতে পারিস না আমি জানি, তবুও তোকে দিলাম আজকে গাড়িটা চালাতে, কেননা তুই আমাদেরকে বাঁচিয়েছিস, সবার প্রথমেই তুই আমাদের বাঁচিয়েছিস। তুই যদি বাঁচাতে না পারতি তাহলে আমরা তো আজকে এইটার ট্রেন আমাদের খেয়েই ফেলতো। কিন্তু এটা কি করতেছিস? হ্যাঁ স্পাইডারম্যান, ভালো করে গাড়িটা চালা।
দেখছো মামা স্পাইডারম্যান কি করতেছে, দেখছো সব জায়গায় ঠুকে দিতেছে আর খালি মানুষগুলা মেরে দিতেছে ব্যাং। কি বলবো, কিভাবে যে গাড়ি চালায়। এই দেখো এই মানুষটা, ও দেখো, এই দেখো মামা, এই দেখো কি করতেছে মামা। ও মামা দেখো ইঞ্জিন দিয়ে ধোঁয়া বাইর দিতেছে। এ মামা দেখো কেলো করে দিছে স্পাইডারম্যান। দেখো শোরুমের মালিক যদি এই গাড়ি আমাদের দেখে তাহলে আমাদের কি ইসি রে, আমাদের কি ওই স্কুল বাস দিব আর? মামা গো ইসি রে, ও মাই গড, স্পাইডারম্যান কি করলা এটা তুমি?
তো ভাই সাহেব তোমরা তো দেখতেই পাচ্ছ আমি দুই পাগলার মধ্যে ভাই এইসব পড়ছি ভাই। এক পাগলা হলো সিনচ্যান আর এক পাগলা হলো ভাই স্পাইডারম্যান। ভাই এদেরকে দুইজনের নিয়ে ভাই আমি খুব জ্বালায় আছি ভাই, খুব বিপদে আছি ভাই। আমার এই বিপদের জন্য ভাই একটা লাইক করো চ্যানেলে, ভিডিওতে একটা লাইক করো আর চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে দাও ভাই। আর এইখানে দেখো স্পাইডারম্যান আজকে হিরো সাজতেছে। স্পাইডারম্যান তুই এত হিরো সাজস, এটা কিন্তু খুব ভালো না। স্পাইডারম্যান আমি হিরো, সিনচ্যান হিরো, কিন্তু তুই ওরে বাপরে স্পাইডারম্যান তুই এই গাড়িটা নিয়ে নিবি, ওরে বাপরে।
এই গাড়ি দিয়ে আমি কি করব? আমি তো পিনচেনের জন্য তোমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি এই গাড়ি। তোমরা চেপে বসো, চুপ করে চেপে বসো।
হ্যাঁ আমরা চুপ তো করে বসুমই, কিন্তু তুমি গাড়িটা ভালো করে চালায়েন মশাই, গাড়িটা তুমি ভালো করে চালায়েন। তুমি সব জায়গায় ঠুকে দাও, ওই দেখো ওই দেখো এই জায়গায় ঠুকে দিতেছে। কি যে বলবো স্পাইডারম্যান, তুমি আকাশ দিয়েই ভালো উঠতে পারো, তুমি গাড়ি ভালো চালাইতে পারো না। যাও আমি বলে দিলাম, তাই না গো মামা? ও ও ও মামা ইসিরে, দেখছো স্পাইডারম্যান কেমন করে গাড়ি চালায়। মামা এক্ষুনি আমাকে সুইমিং পুলের মধ্যে গাড়ি ফেলাই দিয়েছিল ব্যাং। তো বন্ধুরা দেখো না, আমাদের কথা শুনে না।
হে ভাই, তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। দেখো পিনচানের জন্য আমরা কত সুন্দর একটা স্কুল বাস এনেছি। তো আজকের মতো রাখছি ভাই, তোমরা ভিডিওতে লাইক করো, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো। Bye bye.